বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে জরুরি দুইটা জিনিস কি জানেন? পলিটিক্যাল লিটারেসি আর ম্যাচুরিটি। আমাদের রাজনীতিতে মতভেদ থাকবে, বিতর্ক থাকবে, এটাই গণতন্ত্র। কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা হাইপ আর বাস্তবতার পার্থক্য বুঝতে পারি না। আর এই বোধশক্তি না থাকলে আমরা বারবার একই ফাঁদে পড়ি। অনেকে বলছেন নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে। আচ্ছা, অভিযোগ থাকতেই পারে, কিন্তু সেই অভিযোগের কি কোনো শক্ত ভিত্তি আছে? বলা হচ্ছে ভিতরের কোনো শক্তিশালী পক্ষ নাকি সিট চুরি করেছে। আবার সেই একই পক্ষ নাকি গণভোটে হ্যাঁ ভোটের বিপক্ষে ছিল। কিন্তু হ্যাঁ ভোট তো পেয়েছে 70%। এখন প্রশ্ন হলো, তারা যদি সিট চুরি করার মতো শক্তিশালী হতো, তবে হ্যাঁ ভোট কেন আটকাতে পারল না, যেটা নিয়ন্ত্রণ করা অনেক সহজ ছিল? লজিকটা কি মিলছে? নির্বাচনের আগে একটা মরীচিকা তৈরি করা হয়েছিল। বলা হয়েছিল 11 দল ল্যান্ডস্লাইড জিতবে। পিনাকি, ইলিয়াস, মীরজাহান কিংবা জ্যাকব মিল্টনের মতো ডিজিটাল কারিগররা তাদের বট বাহিনী দিয়ে একটা ফেক বয়ান তৈরি করেছিলেন। তারা আংশিক ফলকে পূর্ণ বিজয় হিসাবে প্রচার করেছেন। ফলাফল যখন ভিন্ন হলো, তখন তাদের কর্মী সমর্থকদের সামনে ম্যাসিভ রিগিং ছাড়া আর কোনো কোপিং মেকানিজম থাকল না। তারা বিশ্বাস করতে চায় করুক, কিন্তু আপনি কেন সেই ফাঁদে পা দিচ্ছেন? কটু ইতিহাস দেখুন। বাংলাদেশে এক সময়ের সবচেয়ে বড় ইসলামী দলের সর্বোচ্চ আসন ছিল 18। কাওমি ভিত্তিক প্রার্থীরা কখনো 10টা আসনও পায়নি। যে নতুন দলগুলো রাজপথে নিজস্ব জনশক্তি দিয়ে কর্মসূচি দিতে পারে না, তারা ফেসবুকের জোয়ারে হুট করে 160-200 আসন পেয়ে যাবে, এটা কি বিশ্বাসযোগ্য? আমরা কি এতটাই নিজেদের সোশ্যাল মিডিয়া বাবলের মধ্যে বন্দী যে বাস্তবতা দেখতে পাচ্ছি না? আমরা যদি ধরেও নিই কয়েকটা সিটে সমস্যা হয়েছে, তাতেও কি ফল বদলে যেত? বিএনপি কি মেজরিটি হারাতো? যদি 100টা সিটে আসলেও চুরি হতো, তবে কি সারা দেশে মানুষ রাস্তায় নেমে আসতো না? মাত্র দু একজন প্রার্থী ফেসবুকে লাইভ করলেন, আর তাতেই কি প্রমাণ হয় সারা দেশে কারচুপি হয়েছে? আসলে বড় কোনো প্রমাণ কি কেউ দিতে পেরেছে? রাজনীতি আবেগের জায়গা নয়, বোধের জায়গা। কিছু মানুষ হাইপ তৈরি করে ব্যবসা করে। আপনার ইমোশন দিয়ে তারা আউটরেজ জেনারেট করে। ব্যবহৃত হবেন না। বিরোধী রাজনীতি মানেই বিশৃঙ্খলা নয়। সহনশীল হন, নীতিনিষ্ঠ হন, জনগণের আস্থা অর্জন করুন, গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস রাখুন। মনে রাখবেন, জনগণ শেষ পর্যন্ত ভুল সিদ্ধান্ত নেয় না। হাইপ আর প্রোপাগান্ডার লেন্স খুলে বাস্তবতা দেখতে শিখুন, নতবা পরের বার ভুলের মাসুল হবে আরও চড়া।